রোহিত-কোহলি দু বিশ্বকাপ খেলুন, চাইছেন না কেকেআরের প্রাক্তন ব্যাটার। দুবছর পর একদিনের বিশ্বকাপে রোহিত শর্মা এবং বিরাট কোহলির খেলার সম্ভাবনা রোজই বাড়ছে। তবে দুই তারকা ক্রিকেটারকে বিশ্বকাপে খেলতে দেখতে চাইছেন না রহমানুল্লাহ গুরবাজ। কেন? একদিনের ক্রিকেটের সাম্প্রতিককালে ভালো ফর্মে রয়েছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। দুবছর পরে একদিনের বিশ্বকাপে তাদের খেলার সম্ভাবনা রোজই বাড়ছে। তবে দুই তারকা ক্রিকেটারকে বিশ্বকাপে খেলতে দেখতে চাইছেন না রহমানুল্লাহ গুরবাজ। তার ধারণা, এই দুজন খেললে আবারও তার দেশকে হারতে হবে ভারতের কাছে। স্পোর্টস তকে দেওয়া সাক্ষাৎকারে গুরবাজ জানিয়েছেন, রোহিত এবং কোহলি না খেললে বাকি দলগুলো ভারতের বিরুদ্ধে অনেকেই আত্মবিশ্বাসী হয়ে নামবে। গুরবাজের কথায়, আফগানিস্তানের ক্রিকেটার হিসেবে আমি খুশি হব যদি ওরা ভারতের দলে না থাকে। ওরা ভারতীয় দলে না থাকলে আমাদের জেতার সম্ভাবনা আরও বাড়বে, কারণ ওরা কিংবদন্তি। গুরবাজের সংযোজন, রোহিতের বিশ্বকাপের দলে থাকার দরকার নেই বা কোহলিকে বাদ দেওয়া হোক, এমন কথা কেউ সাহস করে বলতে পারবে না, কিন্তু ওরা দলে না থাকলে বাকি সব দল খুশি হবে।